নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। বন্ধুরা, Bangladesh এ আজ একই চলছে, রাষ্ট্রপতির উপর কেন এই অন্যায় অবিচার চালানো হচ্ছে? রাষ্ট্রপতির ছবি দূতাবাস থেকে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে ইমিডিয়েট। যে সমস্ত দূতাবাস রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, সেই সমস্ত দূতাবাস থেকে নাকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলতে হবে। Bangladesh এর বিভিন্ন দূতাবাস, consulate, কূটনীতিকদের দপ্তর এবং তাদের বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। তো Bangladesh এর যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কি আদৌ এখতিয়ার আছে বিভিন্ন দেশের যে দূতাবাস রয়েছে সেখান থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলবার? সূত্রের খবর, সম্প্রতি Bangladesh এর বিদেশ মন্ত্রকের তরফে এই নির্দেশ দেওয়া হয়েছে। কয়েকজন রাষ্ট্রদূত, হাই কমিশনারকে ফোন করে এই নির্দেশ পাঠানো হয়। কিন্তু কেন রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে সে বিষয়ে স্পষ্ট কিছুই জানা যায়নি এবং প্রশাসন সম্পূর্ণ চুপ রয়েছে এই বিষয়ে। যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তাদের তরফ থেকে কোনো লিখিত আকারে বিবৃতি এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি সারা বিশ্বের এই যে consulate থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ব্যাপারে। এবং এই ছবি সরানোর ব্যাপারে সবসময় লিখিত আকারে নির্দেশ দেওয়া হয়ে থাকে, কিন্তু এখনও কেন লিখিত আকারে নির্দেশ প্রকাশ করা হলো না? বরং টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে বিষয়টি জানানো হয়েছে। পরে কূটনীতিকদের অন্য মিশনগুলিতেও এই খবর পৌঁছে দিতে বলা হয়েছে। অ্যাকচুয়ালি সারা বিশ্বে Bangladesh এর বিভিন্ন মিশন চলে, বিভিন্ন দেশে Bangladesh এর মিশন ছড়িয়ে রয়েছে, সেনাবাহিনীর মিশন, অন্যান্য বিভিন্ন মিশন চলে। সেই মিশনে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি টানানো থাকে। প্রধানমন্ত্রীর ছবি তো আগেই সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল এবং সরিয়ে ফেলে দেওয়া হয়েছে, এবং এখন রাষ্ট্রপতির ছবিকেও সেই সমস্ত মিশন থেকে সরানো হয়েছে। এটা কি অসাংবিধানিক নয়? এখন Bangladesh এর যে সমস্ত বুদ্ধিজীবী মহল আছে, যারা আন্দোলন করেছিলেন একসময় Bangladesh এর ভালোর জন্য, তারা আজ কি বলবেন? বিদেশে Bangladesh এর মিশনে কর্মরত একজন প্রথম সারির কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। এই নির্দেশ লিখিতভাবে আসেনি, তবে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য মিশনগুলিতেও বিষয়টি জানিয়ে দেওয়ার এবং তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো মিশনে কোনো দূতাবাসের জন্য একটি ছবিও রাষ্ট্রপতির না থাকে, রাষ্ট্রপতির সমস্ত চিহ্ন যেন মুছে ফেলে দেওয়া হয় এবং মুছে ফেলতেও চাইছে, এটাই আসল উদ্দেশ্য। দেখুন, বর্তমানে Bangladesh এর 82টি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে 65টির বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। সম্প্রতি ওয়াশিংটন, নয়াদিল্লি, বেজিং সহ বেশিরভাগ মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে এবং অন্যান্য যে গুটি কয়েক মিশন বেঁচে আছে সেখান থেকেও রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। এ তো মাত্র সময়ের অপেক্ষা ছবিটা সরানোর। তো এ বিষয়ে আপনি কি বলবেন যে একজন রাষ্ট্রপতির ছবি কেন সরানো হচ্ছে, তার অন্যায়টা কি? তিনি তো দেশের সাংবিধানিক প্রধান, এখন কেন সংবিধানকে ভায়োলেট করা হচ্ছে? সংবিধানকে কেন এই গভর্নমেন্ট মানছে না? জবাবটা কি আপনি দিতে পারবেন? সংবিধান না মানলে তো গভর্নমেন্টের থাকাই উচিত না সেই পদে। আর যদি রাষ্ট্রপতির ছবি সরানো হয় তার সপক্ষে যুক্তি দিতে হবে, একটা বিল পাশ করাতে হবে। কেন সেই নিয়ম এখনো পর্যন্ত মানা হচ্ছে না? এই জবাবটা কি কারুর কাছে আছে? নমস্কার।